হচ্ছে আমরা চা বাগান এক মহিলা শ্রমিক। আমাদের দাবি হচ্ছে আজকে যে আমাদের 14 সপ্তাহ ধরে আমরা যে কাজ করেছি, আমরা বেতন পাইনি, আমাদের রেশন পাই নাই, আমাদের বকেয়া বোনাস পাই নাই। আমরা অনাহারে দিন কাটাচ্ছি, না খেয়ে আমাদের ছেলে মেয়েদেরকে অনাহারে রেখেছি। পড়াশোনা যে করবে, একটা খাতা কলম কিনে দিতে আমরা পারছি না। আমরা তো অট্টালিকায় বাস করি না, আমরা তো কুড়ে ঘরে বাস করি। আমরা চা বাগানের মানুষ। ঝড় বৃষ্টিতে আমাদের ঘর বাড়িগুলো, টিনগুলো সব ভেঙে গেছে, আমাদের থাকার কোনো জায়গা নেই। আমরা যে বৃষ্টি দেয়, আমরা কোনো জায়গায় কোনো মতো মাথা রাখতে পারি না, সব জায়গাতেই পানি পড়ে। এমনকি আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে অনাহারে না খেয়ে দুমুঠো ভাতও দিতে পারি না, অনাহারে আমাদের ছেলে মেয়েগুলো রাত্রে পানি খেয়ে ঘুমিয়ে থাকে। আমরা বাংলাদেশে জন্মেছি, আমরা তো বাংলাদেশের চা শ্রমিক, আমরাও তো সরকারের মানুষ। সরকার কি আমাদেরকে একটু সাহায্য করতে পারে না আমাদের চা বাগানগুলোতে? ধন্যবাদ।
দাবিটা মনে হয় এক বছর থেকে দাবিটা, গত লাল পূজা থেকে আমাদের বোনাস, রেতন এগুলার মানে ব্যাঘাত ঘটে, আমরা সময় মতো পাচ্ছি না। কারণ দুইটা উৎসব আছে বছরে, একটা আমাদের লাল পূজা আর একটা হইল শারদীয় দুর্গা পূজা। যাক, দুর্গা পূজা হয়েছে, লাল পূজা থেকে আমাদের সমস্যা হয়েছে, আমাদের বোনাস 40% দেওয়ার কথা, 40% না দিয়ে আমাদেরকে দিয়েছে 20%। ওই 20%ও বকেয়া রয়েছে। এবার আবার ওই ইয়ে গেছে, ওই লাল পূজা গেছে, এবারও কোনো বেতন পাইনি। একবারে ওইখান থেকে মনে করেন আমাদের 14টা সপ্তাহ বেতন পাইনি, কোনো চিকিৎসা নাই, ঘরের কোনো ব্যবস্থা নাই, আমরা অবহেলিত। এবং আমাদেরকে সব সময় মালিক পক্ষে ধোঁকাবাজি দিয়ে বলতেছে এই সপ্তাহ আমরা লোন পাবো, এই সপ্তাহ পেলে তোমাদের বকেয়া দিব, কিন্তু বকেয়ার কোনো নাম নাই। ডিসি সাহেবের কাছে এসে আমরা স্মারকলিপি দিয়েছি, উনিও এখন কিচ্ছু আমাদেরকে বলে নাই। যাই হোক, আমরা 22টি বাগান আজকে যখন এখানে এসেছি, আমাদের 22টি বাগান এখানে এসেছি আমরা, আসার পরে বলতেছে আমাদেরকে ঈদের আগে একটা পকেট দিব। আমরা উনার পকেট প্রত্যাখ্যান করলাম। আমরা বকেয়া বোনাস চাই, বকেয়া রেশন চাই, যা কিছু আমাদের বকেয়া আছে এগুলো চাই, তাই একটা সমাধান হবে। আমাদের লম্বরে পাতা নষ্ট হয়ে যাচ্ছে, এগুলা আমাদের ইয়ে করা দরকার। আমরা পকেট নিব না, পকেট আমাদের বুঝ দিলে হবে না। আমরা এরপরে আমরা এয়ারপোর্ট রাজপথে গিয়া মিছিল করব। আমাদের সমাধান না হওয়া পর্যন্ত এটা মানব।
কর্মসূচি আছে?
আমরা এখানে কোনো সমাধান না পেলে আমরা রাজপথে যাব।
আমি আপনাদের ধন্যবাদ জানাই, সেই সাথে আজকের যে আমাদের যে আন্দোলন সংগ্রাম এবং 23টা চা বাগান থেকে আগত যারা শ্রমিকরা আছেন, আসলে এই বরজান চা বাগান এবং কালাগুল ছড়াগাং, বরজান কারখানা সহ এদের দুঃখের পাশেই মানে দাঁড়িয়েছে। এরা তো চা শ্রমিকরা মানবতর জীবনযাপন করছে। আমাদের এর বিষয় যেটা হইল যে আমরা গত 27 তারিখ ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম এবং প্রায় ডিডিএল এর সাথেও আমরা বোরজান চা কারখানায় বসেছি, মালিকদের সাথেও কথা বলা হয়েছে। কিন্তু এটা দুঃখের বিষয় এবং এটার সাথে আমি ধিক্কারও জানাই যে আমাদের গত কয়েকদিন আগে এটা আমাদের হিন্দু ধর্মীদের লাল পূজা ছিল এবং সেই সাথে দোল পূর্ণিমা, সেই সাথে আমাদের এই যে পবিত্র মাহে রমজানের যে একটা ইয়ে, আমাদের কিন্তু মুসলিম সম্প্রদায়ের অনেক ইয়ে আছে যারা যারা পানি এবং খায় এই রোজা পালন করছে। আমি এটাই বলবো যে সরকারের উচ্চ মহলের যারা আছেন, আমি বিনীতভাবে অনুরোধ করব ওনাদের কাছে যে যাতে আমাদের এই ঈদের ভিতরে যাতে আমাদের চা শ্রমিকরা যারা আছেন মুসলিম সম্প্রদায়ের, তারা যাতে শান্তিপূর্ণভাবে এই রমজানটা উদযাপন করতে পারে এবং ঈদটা পালন করতে পারে, সেটা আমি দাবি জানাবো যে যাতে ওদের এই দাবিটা পূরণ করা হয়। দাবি আমাদের তো দাবি না, আমাদের পাওনা যেগুলো আছে সেগুলো যাতে মজুরিগুলো দেওয়া হয় আর এই ঈদ বোনাসটা যাতে দেওয়া হয়। এবং আমরা ডিসি মহোদয়ের কাছে ইয়ে বলেছিলাম, ওনারা বলেছেন একটা ঈদ করার জন্য একটা বরাদ্দ ওনারা দেবেন।
আর ঈদ যদি মানে এই বরাদ্দ যদি না দেয় বা বেতন বোনাস যদি না পায়, তাহলে তারা ঈদ করবে কিভাবে, করতে পারবে কিনা? না,
ঈদ তো হবে না, আমাদের যে দুঃখটা সে দুঃখটা তো লাঘবটা শেষ হইল না। তবে আমরা যদি আমাদের এটা আমরা প্রকাশ্য আমিও বলছি, এটা শুধু শ্রমিকদের মুখের কথা, যেন শ্রমিকরা এখন অনেক উত্তেজিত বা তারা তাদের এমনি যে কষ্টে দুঃখে, আমরা চাই যে চা শিল্পটা যাতে সমস্যার মুখে ধ্বংসের মুখে না পড়ে এবং শ্রমিকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়। সেই সাথে আমি সরকারের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ঈদের ভিতরে আমরা এই সমস্যাটার সমাধান হয় এবং যদি ঈদ পরবর্তী আমাদের সমস্যার সমাধান না হয়, আমরা অবশ্যই দেখেছেন আপনারা আজকে 22টা বাগানের 23টা বাগানের প্রতিনিধিরা এখানে এসে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের অভিযোগ।
অবহেলার দায়ভার অবশ্যই রাষ্ট্রকে নিতে হবে, অবশ্যই প্রশাসনকে নিতে হবে এবং শ্রমিকের মজুরি যাতে আগামী এক সপ্তাহের ভিতরে অবিলম্বে নিশ্চিত করা হয়, তার প্রাপ্য রেশন বোনাস তাদেরকে আদায় করা হয়, এই দাবি জানিয়ে আমার সংগঠন থেকে আপনাদের আন্দোলনের সাথে সর্বাত্মক সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
লইলাই বক্স লইলাই নেই।